সালামু আলাইকুম। এটা একটা পার্ক, শিকাগো ডাউনটাউন থেকে একটু দূরে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বন জঙ্গল দেখলেও ঠিক এই পাশটা হচ্ছে সমুদ্র না, এটা একটা বিশাল বড় লেক, মিশিগান লেক, কিন্তু দেখতে অনেকটা সমুদ্রের মতো। তো এইখানে ঘুরতে ঘুরতে একটু কথা বলে ফেলি। বিষয়টা হচ্ছে Research Paper কী কাজে লাগে, কীরকম করতে হয়, যদি সিজিপিএ বা অন্যান্য ক্রেডেনশিয়াল যেগুলো আছে কম থাকলে Research Paper আপনাকে কীভাবে হেল্প করতে পারে, এই কোয়েশ্চেনগুলো। প্রথম কথা হচ্ছে Research Paper আমরা কখন শুরু করতে পারি? এটা মোস্টলি আমি সাজেস্ট করি আমরা যখন ভার্সিটিতে থার্ড ইয়ার এইটা বা থার্ড ইয়ারের শুরুতেই আমরা এটা নিয়ে কাজ শুরু করতে পারি আন্ডারগ্রেড। তবে তখনকার রিসার্চগুলো খুব ভালো হয় না, কিন্তু তারপরেও কাজ শেখার উদ্দেশ্যে দেশের যে ছোটোখাটো কনফারেন্সগুলো আছে সেগুলোতে দুই একটা পেপার পাবলিশ করার জন্য আমি সাজেস্ট করি। কিন্তু আমি বাংলাদেশে অনেককেই দেখছি, স্পেশালি বুয়েট বা চুয়েটের যেসব পোলাপান, তারা শুধু কনফারেন্স না, ইভেন ভালো ভালো Q1 জার্নালেও হচ্ছে তারা পাবলিশ করতে পারে। হ্যাঁ, এখন পাবলিকেশনের ব্যাপারটা Q1 Q2 এগুলা কি, জার্নাল কি, অনেকে এটা হয়তো বুঝতে পারেন না। হ্যাঁ, জার্নালে কয়েকটা ক্যাটাগরি আছে। এটার হচ্ছে Q1 journal যেগুলো, এগুলো মোস্টলি কম্পিটিটিভ, তারপরে Q2 Q3 এরকম আছে। তো Q1 জার্নালে পাবলিকেশন করতে গেলে বেশ খাটনি করা লাগে, ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার আছে, অনেক জার্নালে টাকা লাগে, অনেক জার্নালে টাকা লাগে না। এখন মূল ব্যাপারে আসি, রিসার্চ পেপারগুলো আপনার কিভাবে কাজে লাগে। আমি সবসময় বলি হায়ার স্টাডির ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর কাজ করে। ফার্স্ট সিজিপিএ, আমি সবসময় সাজেস্ট করি 3.5-এর উপরে। তারপরে হচ্ছে আপনার GRE IELTS score, তারপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, রিসার্চ পেপারটা অনেকটা এক্সট্রা কারিকুলারের ভেতরে পড়ে। তারপরে হচ্ছে Research Paper. হ্যাঁ, Research Paper এক্সট্রা কারিকুলার আগেও হইতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে এইটা কখন কাজে লাগে। ধরেন আপনার সিজিপিএ অনেক ভালো, 3.9, 3.95 out of 4, তো আপনার IELTS স্কোরও 7, 8, আবার হচ্ছে GREও আছে, আপনার Research Paper তেমন লাগবে না। কিন্তু এখন হচ্ছে যাদের সিজিপিএ মোটামুটি 3, 3.2, 3 নিচে, তারা কি করবে? তো তাদের ক্ষেত্রে স্পেশালি হচ্ছে আমি সাজেস্ট করি যে যেহেতু এটা কম হয়েছে, একটু GREটা দেন, প্লাস হচ্ছে IELTSটা দেন, ভালো স্কোর তোলেন, আর সাথে হচ্ছে পেপার করেন। এইখানে যে একটা মূল টার্নিং পয়েন্ট, এটা কীভাবে কাজ করে আপনি দেখাইতে পারবেন, হ্যাঁ বাবা আমি, হ্যাঁ প্রফেসর, যে আমি আন্ডারগ্রেডে আমার রেজাল্ট একটু এই কারণে খারাপ হয়ে গেছে, কিন্তু এখন দেখেন আমি আসলে রিসার্চে অনেক ইন্টারেস্টেড ছিলাম, এই জন্য আমি এই কাজগুলোতে সবসময় ইনভলভ ছিলাম, এটা আমার প্রমাণ, আমার পেপার, আপনি লিঙ্ক দিলেন, ওয়েবসাইট দিলেন, আপনার প্রোফাইল শেয়ার করলেন প্রফেসরের সাথে, তখন সে বুঝতে পারে হ্যাঁ তার রেজাল্ট একটু খারাপ হইতে পারে, সমস্যা নাই, কিন্তু তার রিসার্চের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে, পাশাপাশি হচ্ছে এটা নিয়ে আগ্রহ আছে। প্রশ্ন হচ্ছে আপনি তাহলে কী নিয়ে রিসার্চ করবেন? এখন আপনি যে ডিপার্টমেন্ট অবশ্যই আপনার সেই রিলেটেড রিসার্চ করতে হবে, কিন্তু আপনার যদি এরকম ইন্টেনশন থাকে না আমি হচ্ছে সাবজেক্ট সুইচ করব, তখন আমি সাজেস্ট করি হচ্ছে যেটাতে সুইচ করবেন সেই রিলেটেড কয়েকটা পাবলিকেশন আপনার করে রাখা উচিত। তো এটাও সেম, এটা আপনাকে এভাবে হেল্প করবে যে হ্যাঁ, আমি এই টপিকে আমি পড়ালেখা করছি, কিন্তু হচ্ছে আমার ইন্টারেস্ট ছিল অন্য একটায়, এই জন্য দেখেন আমি এরকম কাজ করছি। আমি যদি আপনার এই রিলেটেড কাজে আপনার ল্যাবে জয়েন করতে পারি, আপনার সাথে কাজ করতে পারি, আমি অবশ্যই মাস্টার্স পিএইচডিতে ভালো করতে পারবো, এরকম যুক্তি উপস্থাপন করতে পারবে। এখন রিসার্চের ক্ষেত্রে হচ্ছে যদি কেউ সিভিলের জিওটেক এনভায়রনমেন্ট এই রিলেটেড আপনি থাকেন, ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং এই রিলেটেড থাকেন, তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল বা আমি বিভিন্ন ইয়ে থেকে কিছু রিসার্চের ফাইন্যান্সিয়ালি অনেক হেল্প করতে পারি যদি সিভিল রিলেটেড হয়। তো এক্ষেত্রে আমাকে জানাবেন। আমিও হচ্ছে রিসার্চের কাজে সময় পাই না, তো আমি তো জব করি, বাট আমার ইন্টারেস্ট আছে। এখন যদি কোনো জুনিয়র রানিং ব্যাচ বা কোনো পেপারের কাজ করতেছেন, পাবলিকেশন করবেন, পাবলিকেশনের টাকা লাগবে, তখন হচ্ছে আমাকে নক দিতে পারেন। আশা করি সর্বোচ্চ হেল্প করা যাবে। আর সাথে হচ্ছে কেউ যদি আমার সাথে কাজ করতে চায় বা সে কাজ করলো, আমি তাকে যেভাবে পারি সাপোর্ট দিলাম। সব মিলেমিশে যদি কেউ পাবলিকেশন করতে চায় আমার সাথে এটা নিয়ে কন্ট্যাক্ট করতে পারে, আমি এটা নিয়ে সর্বোচ্চ সহযোগিতা করব। প্লাস হচ্ছে কোনো প্রয়োজন হইলে আমি একটা গ্রুপ খুলছি, ওই গ্রুপে পোস্ট দিতে পারেন। আর হচ্ছে যেহেতু ইউটিউবে অনেক সময় রিপ্লাই দেওয়া যায় না, গ্রুপের লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে আমরা ডিসকাস করব। স্পেশালি যারা সিভিল, অবশ্যই সিভিল জিওটেক এই রিলেটেড সাবজেক্ট বা জিওলজি এই রিলেটেড যদি হয়, আপনি অবশ্যই আপনার যদি এরকম কোনো প্রয়োজন হয় পাবলিকেশনের ক্ষেত্রে আমাকে অবশ্যই অবশ্যই নক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।